দোয়া কবুল হওয়ার তিনটি আমল। আমরা অনেকেই দোয়া করি, দোয়া কবুল হয় না। অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর এত দোয়া করছি, কোনো দোয়াই কবুল হচ্ছে না, হুজুর কি করা যায় একটু বলেন। মনে রাখবেন, দোয়া কবুলের কিছু শর্ত রয়েছে, অবশ্যই খেয়াল করতে হবে। এবং তিনটি আমলের কথা বলবো, আগে শর্তগুলো বলে দেই। আমরা অনেকেই দোয়া করি কিন্তু আবার হারাম খাবার খাই। মনে রাখবেন, হারাম খাবার খেলে কোনো দোয়া আপনার কবুল হবে না। Your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে। হারাম ভক্ষণকারীর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, হালাল খেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক ব্যক্তি, সে হারাম ভক্ষণ করত। সে কাবা শরীফের কাছে গিয়ে দোয়া করতেছে, ইয়া রব্বে কাবা, ইয়া রব্বে কাবা, হে কাবার রব, আমাকে এটা দাও, আমাকে এটা দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তার কোনো দোয়াই কবুল করা হচ্ছে না। সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কোনো দোয়াই কবুল করা হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে যে খাবার খায় হারাম টাকার খাবার, যে পোশাক পরে হারাম টাকার পোশাক, তার কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য অবশ্যই হালাল খেতে হবে। আপনি দোয়া করেন কিন্তু নামাজ পড়েন না, নামাজ না পড়লে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। এজন্য এই শর্তগুলো মেনে তারপরে দোয়া করতে হবে। তিনটা আমলের কথা বলবো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ইস্তেগফারের আমল। ইস্তেগফার আপনি যত বেশি পড়বেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ ক্ষমা করে দিবেন এবং আপনার দোয়াগুলো কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। কোরআন খুলেন, 29 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 10, 11, 12 নম্বর লাইন, সূরাতুন নূহের 10, 9, 10, 11, 12 নম্বর আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার এতটা ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন। ইস্তিগফারের দ্বারা আল্লাহ তাআলা আপনার গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, দুর্ভিক্ষ দূর করবেন, সম্পদ দান করবেন, সন্তান যদি না হয় সন্তানও দান করবেন। এরপর আল্লাহ তাআলা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। ইস্তিগফার করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে দুরূদ শরীফের আমল। আমরা অনেকেই দোয়া করি কিন্তু দুরূদ শরীফ পড়ি না। মনে রাখবেন, দুরূদ শরীফ হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম। যখন কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়ে দোয়া করে, এই দোয়াটা সরাসরি আরশে আজিমে গিয়ে নক করে। আর যখন কোনো ব্যক্তি দুরূদ শরীফ না পড়ে, তখন এই দোয়াটা মুআল্লাকুন, পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, এটা আরশে আজিমে যায় না। এজন্য অবশ্যই প্রত্যেক দোয়ার শুরুতে আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি। এই দুরূদটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। যখনই দোয়া করবেন তার আগে দুরূদ শরীফ পড়বেন। এবং 3 নাম্বার হচ্ছে আপনি সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, এই কয়েকটা আমল করবেন। এক নম্বর হচ্ছে ইস্তেগফার তিনবার পড়বেন, দুরূদ শরীফ তিনবার পড়বেন, সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার। এই তিনটা আমল করে যদি আপনি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন।